প্রিন্স কখনো বা অ্যাকশন, কখনো বা রোমান্টিক, কখনো আবার রেকর্ডধারী লুকে হাজির হতে যাচ্ছেন মেগাস্টার shakib khan. সাকিবিয়ানদের জন্য বিশাল বড় একটা আপডেট দিয়েছে প্রিন্সের পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই। তিনি যেটা বলছে, শাকিব খানের প্রিন্স সিনেমার গল্প যেহেতু 90 দশকে, সেই জায়গাতে গল্প অনুযায়ী শাকিব খানের এক একটা লুক থাকবে এক একটা মারাত্মক লেভেলের, যেই মারাত্মক লেভেলের লুকগুলো শাকিব খানকে আবারও একটা প্রিয়তমার থেকে বড় আকারের রেকর্ড গড়ে দিতে পারে। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। শাকিব খানের প্রিন্স সিনেমার শুটিং শুরু হবে আগামী 2 মাস পর থেকে, অর্থাৎ সোলজার সিনেমার শুটিং শেষ করার পরেই কিন্তু প্রিন্স সিনেমার শুটিংয়ে অংশ নেবেন মেগাস্টার shakib khan. ইতিমধ্যেই প্রিন্স সিনেমার টিম থেকে নানা রকমের আপডেট জানানো হচ্ছে। ঠিক আবারও একটা আপডেট জানানো হলো এবার নতুনভাবে, সেটি হচ্ছে শাকিব খানের প্রিন্স সিনেমায় কি কি লুক থাকতে পারে। পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই প্রিন্সের এই লুকের সাথে সাথে আরও কিছু ধামাকা আপডেট দিয়েছে, আপনাদেরকে সেই আপডেটগুলো দিতেই চলে এসেছি। পুরো ভিডিও জুড়ে আশা করছি সাথেই থাকবেন। তিনি যেটা বলছে, বাংলাদেশে শাকিব রোমান্স এবং অ্যাকশনের রাজা, সেই অনুযায়ী গল্প বেছেছি। 90 দশকের মাফিয়া রাজ, সেই সময়ের অন্ধকার দুনিয়া ছবিতে উঠে আসবে। নায়কের নানা বয়স দেখানো হবে, তার জন্য হয়তো প্রস্থেটিক রূপটানের দরকার হতে পারে। অর্থাৎ প্রস্থেটিক কি, বরবাদ সিনেমায় আপনারা দেখেছেন না শাকিব খানের যে লুকগুলো দিয়েছিল, অ্যাক্সিডেন্ট করার পরে যে লুকগুলো ভয়ঙ্কর রূপে ফুটিয়ে তুলেছিল, মুখের এই পাশ দিয়ে কাটাকুটি, বিভিন্ন রকম অ্যাঙ্গেল থেকে ছবিগুলো দেখার পরে রীতিমতো একটা ভয়ঙ্কর পরিণতি। তো ঠিক সেই রকম লুকের জন্য প্রস্থেটিক মেকআপ দিয়েই এই লুকগুলো তৈরি করা হবে shakib khan ভাইয়ের। তো এখানে তিনি আরো বলেছেন, 3 নায়িকার এক নায়িকা যে কলকাতার, সে কথা জানিয়েছেন তিনি। এও জানিয়েছেন ছবির শুটিং শুরু হবে বাংলাদেশ, কলকাতা, মুম্বাই এবং দক্ষিণ ভারত জুড়ে। ছবিতে গানের বড় ভূমিকা থাকবে, সেই দায়িত্ব কাকে দিতে চলেছেন সে কথা এখন জানাতে রাজি নন পরিচালক আবু হায়াত মাহমুদ ভাই। প্রিন্স নিয়ে কিন্তু তাদের যে একটা প্রমোশন, এখন থেকে যেভাবে টান টান প্রমোশন শুরু করে দিয়েছে, সেখানে shakib khan ভাইয়ের সিনেমায় বেশ ভালো রকমের ভূমিকা পালন করছে। এছাড়াও তিনি যেটা জানাচ্ছেন, shakib khan ভাইয়ের কয়েকটা লুক থাকবে, অর্থাৎ তিনটা লুক থাকবে, যেখানে বৃদ্ধ বয়সী হতে পারে, কিংবা একটা মাফিয়া রাজ হতে পারে, কিংবা একটা রোমান্স অ্যাকশন, মানে shakib khan ভাই রোমান্টিক লুকেও ধরা দেবে, অ্যাকশন লুকেও ধরা দেবে। এছাড়া প্রিয়তমায় যে বৃদ্ধ লুকে আমরা দেখেছিলাম, ঠিক এই যে তিনটা নায়িকার সাথে shakib khan ভাইয়ের তিন রকম লুক থাকবে, যে লুকগুলো কখনো রোমান্টিক হবে, কখনো অ্যাকশন হবে, আবার কখনো বা বৃদ্ধ লুকেও পেতে পারি। সেই জায়গা থেকে কলকাতার একজন নায়িকা থাকবে, এছাড়া বাংলাদেশ থেকে দুইটা নায়িকা থাকবে, যে তিনটা নায়িকার সাথে একাই কাঁপাবেন মেগাস্টার shakib khan. তবে প্রিন্স সিনেমা নিয়ে ভক্তদের আগ্রহ আরো বেড়ে গেল এবং ভক্তদের জন্যই আবু হায়াত মাহমুদ ভাই থেকে শুরু করে প্রিন্সের টিম মানে সব সময় অল টাইম কন্টিনিউ তারা আপডেট দিয়ে যাচ্ছে একের পর এক। তাহলে প্রিন্স সিনেমায় যদি তিন তিনটা লুক থাকে আর এই লুকগুলো যদি প্রত্যেকটাই শাকিব খানের লুকের রেকর্ড গড়ে দেয়, পেছনের রেকর্ডগুলো ভেঙে দেয়, সেটা কিন্তু বিশাল বড় রকমের চমক হবে এই প্রিন্স সিনেমার জন্য, অর্থাৎ সাকিবিয়ানদের জন্য। তো সাকিবিয়ানরা সবসময় পরিচালকদের উপরেই তাকিয়ে থাকে, কোন পরিচালক কখন শাকিব খানকে নতুন লুকে আনবে, কখনো বা রেকর্ডধারী লুকে আনবে, কখনো বা আবার অন্যরকম লেভেলের একটা লুকে পরিণত করবে মেগাস্টার শাকিব খানকে। যেই পরিচালক, নাট্য নির্মাতা কিংবা শাকিব খানকে নিয়ে প্রথমবার সিনেমা নির্মাণ করতে চলেছে, সেই পরিচালকের দম থাকে অন্যরকম। ঠিক আবু হায়াত মাহমুদ ভাই তিনি সেটাই করে দেখাচ্ছেন এবং তারা সবসময় প্রস্তুতি নিচ্ছেন শাকিব খানকে কিভাবে ভিন্ন লুকে, ভিন্ন গেটআপে, রেকর্ডধারী লুকে দেখানো যায়। সাকিবিয়ানরা এই আপডেটটা শোনার পর আপনাদের কাছে কতটুকু ভালো লেগেছে যে শাকিব খানকে তিন তিনটা লুকে দেখা যাবে, কখনো বা রোমান্স, কখনো বা অ্যাকশন, কখনো বা বৃদ্ধ লুক, এবং তিনটা নায়িকা নিয়ে এক এক সময় এক একবার পর্দায় হাজির হবেন মেগাস্টার shakib khan. অবশ্যই আপনাদের মতামত ভিডিওর নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।